ওরে ভাই, এনিমি।
Team Wipeout.
আরে আল্লাহ, তুই লাস্ট ম্যান কিনলে আমার লগে ফাইট লইতেইছস? আগে যে তার টিম। আরে ভাই, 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 বুঝলাম না, এটা করতে মারলো। আমি ফুল কাভার, আমার মারলো কই থেকে আর দেখলোই কই থেকে? হ্যাকার ম্যাকার নি আল্লাহ জানে।
Tracking system on. Time to write history.
আমার যে মারলো কি হ্যাকার? এটা হ্যাকারের মতো মারছে ভাই, একেবারে পুরো কাছে রে আমার এই জায়গাতে মেরে দিচ্ছে। এটা কোনো- আরে ভাই, এটি সব লুট মুট লয়ে গেছে আমার।
Need equipment.
শটগানের এমো টেমো সব লয়ে গেছে ভাই। এই জায়গায় একটা এনিমি আছিল, 3 নাম্বার, 2 নাম্বার ভাই।
Help me!
কইলাম যে এই জায়গায় একটা এনিমি আছে ভাই। ভাই কি রে, বুঝলাম না কি মারে ভাই। কামাল ভাই রিভাইভ দিতেছে, জাহিদ ভাই, কামাল ভাই দিতেছে রিভাইভ, আপনি দিয়েন না।
Tracking system on. Time to write history.
কোন ভাই, কামাল ভাই হ্যাঁ না। এই 2 নাম্বার ভাই, এদিকে আসো, এদিকে আসো, হৃদয়।
এদিকে গেলে আবার মাইর খেবা, বুঝলাম না, এদিকে খালি দানার দান ওয়ান ট্যাপ লাগাই দিতেছে। এনিমি আছে, এনিমি আছে, কামাল ভাই এনিমি আছে তোমার এখানে।
আরে ভাই, ফুল ড্যামেজ ভাই, মারো। ভাই, পুরো ড্যামেজ ভাই, পুরো।
Enemy nearby detected.
কই রে হয় ভাই, কই হয় কই?
ভাই রিভাইভ করো, রিভাইভ করো।
আরে ভাই রিভাইভ করতে বাইরে ভাই, হেড গুলা লাগছে সেই রকম, নাইলে শেষ হয়ে যেতাম।
ও মর মর মর।
Double kill.
Thanks.
Revive দিয়ে দিছি, রিভাইভ দিছি।
Triple kill.
ভাই হেড যে লাগছে এগুলি শরীরে নাকে মুখে। কামাল ভাই রিভাইভ ধরলে আমারে মাইরে দিত, বুঝছেন?
মিয়া রিভাইভ দিতে গেলে তো শেষ করে দিতে।
আমি রিভাইভ দিতে গেলে আমার সাইজ করে দিত ভাই।
চলেন, চলেন, চলেন।
এই সামনে, সামনে এনিমি, সামনে এনিমি।
এ ভাই ভাই ভাই
আস্তে আস্তে আস্তে।
ভাই।
হ্যাঁ গাড়িটা ফুটছে কিন্তু আউট অফ রেঞ্জ হয়ে গেছে। এই পিছনে এনিমি আছে নাকি? ড্রোন মারলো। হ্যাঁ। মারেন মারেন, ফুল ড্যামেজ দেওয়া, মাশাআল্লাহ অনেক ড্যামেজ আছে। ভাই গাড়িওয়ালারই নাই, গাড়িওয়ালারই নাই, গাড়িওয়ালার ক্যারেক্টার নাই। ডাউন, গাড়িওয়ালা ডাউন। ভাই পিছনের তে মেরে দিছে, ভাই পিছনের তে মারছে,
ও, ও,
পিছনের তে মারছে, পিছনের তে কইলাম না পিছনে এনিমি আছে।
ও, ভাই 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 ভাই। আরে ইয়ার ভাই ভাই ভাই।
জাহিদ ভাই নাইমেন না কিন্তু, নাইমেন না কিন্তু। এইখানে একটা ডাউন আছে, এখানে এই যে এখানে একটা ডাউন আছিল এনিমি, আমি ডাউন করছিলাম কিন্তু নাইমেন না আপনি। হ্যাঁ উপরে নিচে দুই দিকে নেই, পিছনের তে মারছে এনিমিটা একেবারে। যা মনে মনে করছি যে ভাই ড্রোন মারছে পিছনের থেকে, পিছনে মনে হয় একটা এনিমি আছে, ওইটাই আয় মারছে আমাকে।
Tracking system on. Time to write history.
ভাই এদিকে আইন, লুট বক্সের দিকে আইন, লুট বক্সের দিকে আইন। হ্যাঁ এদিকে আইন, এদিকেই নামবো। যে জায়গায় মরছি লুট বক্সের দিকে নামেন। একটা এনিমি আছে এই জায়গায়, একটু সাবধানে খেললে হইব।
না।
শালা।
ভাই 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 ভাই, গ্লুয়াল নাই, গ্লুয়াল নাই। ও আমার লুট বক্স পুরো লুট করে থুয়ে গেছে বদমাইশ। ভাই আপনার সামনে ড্যামেজ দেওয়া ছিল, সাবধান। এই যে পিছনে আবার এনিমি আছে, গ্লুয়াল নাই, গ্লুয়াল নাই, পিছনে এনিমি আছে।
গাড়ি তুলছি মেরে দিছি।
এই যে
সমস্যা নাই, সমস্যা নাই আপনি।
এমন নাই কিন্তু আমার কাছে P90 এমন আছে। আর সব পেনে লাগছে, এই সব পেনে লাগছে, দেখছেন? আমার কাছে এমন আছে 5টা, আর এমন নাই, গ্লুয়াল নাই, এমন নাই, কি করতাম? এদিকে গাছ, ওই গাছে না, এনে বই আমি মেডি করতে থাকি, সমস্যা নেই, নাইলে মাইরে দিব।
আপনি পেছন দিকে ছিল।
গেল গা ভাই গাড়ি লইয়া। কি করবো? তো আছে রে ভাই, না আছে 600।
ওই জায়গায় এনিমি থাকতে পারে, দেখি।
থাকতে পারে, তারপর ট্রাই করুন না ভাই, কি করেন?
ওই যে ভাই।
আরে ভাই করতে পারছে।
হ্যাকার না ভাই?
ও ভাই রাখেন, hacker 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 মনে হয়, রাখেন দেখালি, ভালো মতো দেখালি।
Killing spree!
ওই জায়গাতে কিভাবে মারলো আমার তো মাথায় ধরে না ভাই।
হ্যাকার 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 ভাই, হ্যাকার।
রাখেন রাখেন রাখেন, আমি কইলাম না একটা hacker নাকি, এর আগে আমার দুইবার হেডশট লাগাইছে। গাছের ইয়েতে ছিলাম আমি, তারপর আমার লাগাইছে শট। রাখেন দেখালি, ডেফিনেটলি hacker রে ভাই মনে হয়। রাখেন দেখেন, হ্যাঁ hacker hacker hacker, report মারেন রে ভাই, রিপোর্ট মারেন।
হ্যাকার হ্যাকার।
Killing spree!
বদমাইশের বাচ্চা বদমাইশ। আমি ওই সময় গাছের আড়ালে আছিলাম ভাই, ওরা আমি কইলাম না যে আমার কি হেডমান লোকের থেকে hacker নাকি, কামটা করছে কি বদমাইশের বাচ্চা বদমাইশ। 10 জনে দেখতাছে ওরে ভাই। hacker রে ভাই, আমার গেমে গেমে hacker পড়ছে। ওই দেন কি হেড ভাই,
Team Wipeout.
বইয়া হ্যাকারে বইয়া করছে।